নমস্কার বন্ধুরা, মনির রান্না চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। আজকে কোনো রান্নার ভিডিও আসবে না, আজকে দেখাবো আমাদের দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় কিছু ঘরোয়া টিপস যেগুলো তোমাদের ভীষণই কাজে আসবে। তো চলো কথা না বাড়িয়ে টিপসগুলো শেয়ার করি। তো প্রথম টিপসটা হচ্ছে, এখানে আমি তিনটে বোতল নিয়েছি। এই বোতলে আমরা জল খাই। তো এই বোতলগুলো খুবই নোংরা হয়ে গেছে, মানে কালো কালো দাগ হয়ে গেছে, মানে জলের যে আয়রনের আস্তরণটা সেইটাই পড়ে গেছে। তো এই বোতলগুলো কিভাবে সহজে পরিষ্কার করবে আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখাও, এখানে একটা বড় সাইজের লেবু চার টুকরো করে কেটে নিয়ে লেবুর রসটাকে একটা বাটির মধ্যে মা নিংড়ে নিল, আর লেবুর যে খোসাটা আছে সেটা ছোট ছোট করে কেটে নিয়েছে। এবার প্রত্যেকটা বোতলের মধ্যে ওই লেবুর রসটাকে অল্প অল্প করে দিয়ে, আর ওই যে লেবুর খোসার টুকরোগুলো আছে ওই চার টুকরো মতো দিয়ে, মানে প্রত্যেকটা বোতলেই চার টুকরো করে লেবুর খোসা আর লেবুর যে রসটা আছে সেটাকে দিয়ে ছিপিগুলোকে আটকে দিয়ে একটু ঝাঁকিয়ে নিয়ে বোতলগুলোকে কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য রেখে দিতে হবে। তার ফলে কি বোতলের ভিতরে যে কালো দাগগুলো আছে সেগুলো অতি সহজেই উঠে যাবে। তো দেখো সময় পেরিয়ে গেছে, এবার বোতলগুলো তোমাদের দেখাই। বোতলগুলো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একটুও কালো দাগ নেই। এবার বোতলগুলো মা সার্ফ দিয়ে একটু পরিষ্কার করে নেবে। যেমন তোমরা বাইরের বোতলটা তো আর লেবু দিয়ে করার প্রয়োজন নেই, সার্ফ দিয়ে পরিষ্কার করে দেবে। তো দেখো মা সার্ফ দিয়ে পরিষ্কার করে নিচ্ছে, ছিপিগুলো করে নিচ্ছে, আর একটু ব্রাশ দিয়েও মুখটা পরিষ্কার করে নিচ্ছে। আর বোতলের ভিতরে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে বোতলটাকে ঝাঁকিয়ে নিয়ে ভিতরের যে লেবুর রস, লেবুর খোসাগুলো আছে সেগুলো বার করে দিতে হবে। এভাবে তিন থেকে চারবার বোতলগুলোর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ঝাঁকিয়ে নিয়ে জলটা বার করে দিতে হবে, তাহলে দেখবে বোতলগুলো আরও পরিষ্কার হয়ে গেছে। দেখো প্রত্যেকটা বোতল কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো এই টিপসটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করো আর ভিডিওটা কিন্তু লাইক করো। তো চলো এবার পরবর্তী টিপসে যাই। তো এখানে দেখো অনেকটা পরিমাণ মতো নিম পাতা নিয়ে নেওয়া হয়েছে। তো এই নিম পাতাটাকে শিলেতে মা ভালো করে বেটে নিয়েছে, মানে অল্প জল দিয়ে নিম পাতাটাকে বেটে নিয়েছে, একটু টাইট টাইট করে বাটতে হবে। তারপরে একটা স্টিলের প্লেটের মধ্যে ওই নিম পাতা বাটাটা ছোট ছোট করে বড়ির আকারে সাজিয়ে দিচ্ছে। দিয়ে এই নিম পাতার বড়িটাকে রোদে তিন থেকে চার দিন শুকালেই বড়িগুলো শক্ত হয়ে যাবে। তো এই বড়িগুলো প্রত্যেক দিন সপ্তাহে দুদিন কি তিন দিন তোমরা জল দিয়ে একটা একটা করে বড়ি খাবে। তো আমাদের স্বাস্থ্যের জন্য এই নিম পাতার বড়ি খুবই ভালো, আর যাদের সুগার থাকে তাদের জন্য খুবই ভালো। এরপর পরবর্তী টিপসে যাই। এখানে দু রকমের ডাল নেওয়া হয়েছে, একটা বিউলির ডাল, একটা মুসুর ডাল। এবার একটা কন্টেনারের মধ্যে প্রথমে মুসুর ডালটাকে ঢুকিয়ে দেওয়া হলো, অন্য একটা কন্টেনারের মধ্যে বিউলির ডালটা ঢুকিয়ে দেওয়া হলো। তো এই ডালগুলো যাতে অনেক দিন যায় আর পোকা না ধরে এই ডালগুলোর জন্য, তাতে কী করতে হবে, তো দুটো শুকনো লঙ্কা এই ডালের কৌটোর মধ্যে রেখে দিয়ে ঢাকনাটা আটকে দিতে হবে। তাহলে কি ডালটার মধ্যে কোনো পোকা ধরবে না আর ডালগুলো অনেক দিন যাবেও। তো এই টিপসটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। তো তো চলো পরবর্তী শেষ টিপসে যাই। আমাদের নিত্যদিনের রান্নায় কাঁচা লঙ্কা ব্যবহার করে থাকি, তার জন্য বাজার থেকে আমরা অনেক সময় অনেকটা কাঁচা লঙ্কা কিনে নিয়ে আসি। মাঝে মাঝে কাঁচা লঙ্কা অনেক সময় নষ্ট হয়ে যায়, তার জন্য কি করতে হবে, কাঁচা লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে একটা টিফিন বক্সে পুরে ফ্রিজে রেখে দিতে হবে। তাহলে কি কাঁচা লঙ্কাগুলো সতেজ থাকবে, তরতাজা থাকবে। যখন রান্নার প্রয়োজন হবে তখন অল্প অল্প করে কাঁচা লঙ্কা বার করে রান্না করতে হবে। তো এই টিপসটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবে আর ভিডিওটা লাইক করে দেবে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আমার একটা সুন্দর আলপনা দিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ।